আমি এখন যে রান্নাটি করব সেটি হচ্ছে চিচিঙ্গা ভাজি। তো ভাজতে ভাজতে আমি যে কথাটি বলবো যে বিবাহিতা নারীদের যে সতর্কীকরণ একটি হাদিস আছে, আমরা কি তা জানি? নবীজি মেরাজের রাতে বেহেশত দোজখের কিছু অংশ দেখে এসেছেন। তো সেখানে আল্লাহ তাআলা তাদেরকে তাকে দেখাইছেন যে বিবাহিতা নারীরাই বেশি দোজখে যাবে। কারণ কি? কারণটা হচ্ছে স্বামীদের সাথে তারা তুচ্ছ তাচ্ছিল্য আয় ইনকাম নিয়ে করে, ছোটোখাটো গুনাহ করে বা আড়াই বড়াই করে, আর এছাড়া আরও অনেক ত্রুটির কারণে। তো সেক্ষেত্রে সাহাবীরা বলেছেন যে এর থেকে বাঁচার উপায় কী? তো নবীজি বলেছেন বেশি বেশি দান সাদকা করতে, যে আমরা যেন বেশি বেশি দান সাদকা করি। তো আমরা কি সেটি জানি বিবাহিত নারীরা যে দান সাদকা করতে হবে? তো আমরা সেটা বুঝে আমল করব। ধন্যবাদ।